বিদাতিদের কোনো লজ্জা শরম নেই, কথা ক্লিয়ার? আমি ভেঙে ভেঙে বলবো না সরাসরি। বিদাতিদের কোনো লজ্জা শরম হয় না। আপনি কি প্রমাণ চাচ্ছেন বলেন তো দেখি। স্পষ্ট আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস দিয়ে একজন দায়ী বক্তব্য দিচ্ছে, একজন মাদানী আলেম কথা বলতেছে। কোন লজ্জায় কোন রকম ব্যক্তিত্ব থাকলে একটা মানুষ যদিও হয়ে থাকে, কি করে এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল ভিত্তিক সুন্নাহ হাদিস আলোচনা করার পরে কোরআন মাজিদের আয়াত অনুবাদ করার কারণে ও নিচে কি করে লিখতে পারে তুমি ইহুদির দালাল? ও কোন আক্কেলে লিখতে পারে যে তোরা ফিতনাবাজ, তোরা খারাপ, এই গালিটা দিতে পারে কেন পারে? আমাকে একটু বলেন তো দেখি। আপনি ব্যক্তিকে পছন্দ না হতে পারে সেটা ভিন্ন কথা, যে না তার পরিবার আমার পছন্দ না, তার বংশ আমার পছন্দ না, বা তার বাড়ির তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, জমি জমা নিয়ে দ্বন্দ্ব, আত্মীয়তার সম্পর্ক খারাপ আছে, বিভিন্নভাবে যদি তার অপরাধ থাকে আপনি সেটা বলেন। কিন্তু যখন উনি উল্লেখ করতেছে কল আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলেছে, কল আল্লাহ, আল্লাহ বলেছে, এত বড় দামি কথা যখন মুখ দিয়ে বলে একটা বক্তব্য দেয়, কোন মানুষ পারে নিচে গালি দিতে? তাহলে আপনি কি বলেন যে তাদেরকে লজ্জা শরম আছে কিছু? আর লজ্জা বলতে আপনার কি বলছেন? লজ্জা বলতে বোঝেন যে নতুন জামাই এদের মুখে এরকম করে দিছে, এটার নাম লজ্জা। আপনারা তো তাই বলছেন, আমরা তো এটা বুঝি না। আমরা বুঝি কার লজ্জা হলো তার নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন মানে না, প্রকাশ্যে সত্য আসার পরে সে মেনে নেয় না, তার মতো অহংকারী, তার মতো বেলজ্জাতি কে হতে পারে? যার লজ্জা নাই, যার কোনো ব্যক্তিত্ব নাই, যার কোনো প্রভাব নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যার পছন্দ হয় না, অকথ্য ভাষায় গালিগালাজ করে, ভালো ভালো ভিডিওর নিচে কমেন্ট পড়া যায় না, এত গালি দিচ্ছে, তাহলে কি তাদের লজ্জা আছে এটা আপনি বলতে পারেন? আল হায়া ওয়াল ঈমান করনাহু জামিআ, আপনি কি বলতে পারবেন যে লজ্জার ঈমান একসাথে থাকে? এটা কি উনি জানে? বেদাতি জানে না। কি পরিমাণ ভাষা নোংরা ব্যবহার করে, এমনও দেখেছি আমরা এই কমেন্টগুলো সবচেয়ে নিকৃষ্ট ভাষায় যারা গালি দেয় তারা হলে হাফেজ, মাওলানা, মুফতি, শেষে আরো বিভিন্ন ঘোরানো ফেরানো নাম থাকে। আপনি দেখেন একটু প্রোফাইলে যায় দেখেন। আর যাদেরকে গালি দিচ্ছেন তাদেরকে আপনি একটু বর্ণনা দেন তো সিরিয়ালে, শতকরা কয়টা মানুষ তারা আমরা আপনাদেরকে গালি দিচ্ছি বলেন তো দেখি। আমাদের কাজ কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত প্রচার করা, আপনাদের কাজ গালি দেওয়া, এটাই মনে হচ্ছে আপনাদের কাজ। অথচ আপনাদের কাজ ছিল সামিনা ওয়া তাআনা, যখনই শুনবা আল্লাহর কথা নবীর কথা সঙ্গে সঙ্গে মেনে নিলাম। অথচ তার বিপরীত হচ্ছে, যত ভালো কথা মুখ দিয়ে বলা হচ্ছে নিচে কমেন্টগুলো পড়া যাচ্ছে না, আপনারা গালিগালাজ করতেছেন। এটা নিশ্চিত থাকেন আপনাদের কোনো হায়া লজ্জা বলতে কিছু নাই, কারণ আপনারা বিদাতি। আপনাদের ব্যাপারে হাউজে কাউসারের পানি না পাওয়ার কথা আছে, আপনাদের ব্যাপারে কোনো ইবাদত বন্দিকে কবুল হবে না, আপনাদের ব্যাপারে বিদাত রানিং অবস্থায় তার কোনো ইবাদত বন্দিকে কবুল হবে না, একাধিক ভয়ঙ্কর কথা আছে, কিন্তু আপনারা মানেন না। বিদাত এমন একটা অপরাধ যেই অপরাধের কারণে বান্দার মূল ইবাদতটাকে নষ্ট করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেদায়েত দিন। আপনাদেরকে আমরা মুসলিম ভাই মনে করি, গালি দেওয়ার কারণে আপনি গুনাহগার মুসলিম, তবে আপনাকে আমরা অমুসলিম মনে করি না। আল্লাহ আপনাকে হেদায়েত দিন, আমাদেরকে হেদায়েতের উপর অটল রাখুন। আল্লাহুম্মা আমিন।